জানেন কি কিভাবে একটি স্বল্প মূলধনী কোম্পানি মাত্র কয়েক মাসে প্রায় ২৪% প্রবৃদ্ধি অর্জন করে বাজারে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে? আজ আমরা বিস্তারিত দেখব বাংলাদেশের শেয়ার বাজারের অন্যতম সম্ভাবনাময় প্রতিষ্ঠান ফার্মা এইডস লিমিটেডের মৌলিক ও কারিগরি দিক। আপনি যদি PHARMAID এর স্টক বিশ্লেষণ খুঁজে থাকেন, তবে এই ভিডিওটি আপনার জন্য। ১৯৮১ সালে প্রতিষ্ঠিত PHARMAIDS মূলত ওষুধ শিল্পের জন্য USP Type 1 neutral glass ampoule উৎপাদন করে। মাত্র ৩.১২ কোটি টাকা পেইড আপ ক্যাপিটাল থাকায় এটি একটি স্বল্প মূলধনী প্রতিষ্ঠান, যেখানে সামান্য মুনাফা বৃদ্ধিও ইপিএসে বড় প্রভাব ফেলে। আজকের আলোচনায় থাকছে কোম্পানির মৌলিক শক্তি, সাম্প্রতিক আর্থিক ফলাফল, ভবিষ্যৎ সম্ভাবনা, সম্ভাব্য ঝুঁকি ও বিনিয়োগ কৌশল। চলুন শুরু করি মৌলিক বিশ্লেষণ দিয়ে। ফার্মা এইডস মূলত একটি ধারাবাহিকভাবে উন্নয়নশীল প্রতিষ্ঠান। ২০২৪ ও ২০২৫ অর্থবছরের তুলনায় দেখা যায়, ২০২৪ সালে EPS ছিল ১৯.৬১ টাকা, যা ২০২৫ সালে বেড়ে দাঁড়িয়েছে ২০.৪৫ টাকা, প্রবৃদ্ধি ৪.২৮%। NAV বেড়েছে ১০৯.৮৯ টাকা থেকে ১৩৮.৫৮ টাকায়, অর্থাৎ ২৬.১১% বৃদ্ধি। NOCFPS বৃদ্ধি পেয়েছে ৭.৩০ টাকা থেকে ১২.৭৪ টাকায়, যা ৭৪.৫২% প্রবৃদ্ধি। নগদ লভ্যাংশও বেড়েছে ২৫% থেকে ৩০%-এ। এই উন্নয়নের পেছনে কোম্পানির জমির পুনর্মূল্যায়ন বড় ভূমিকা রেখেছে। ২০২৫-২৬ অর্থবছরের প্রথম প্রান্তিকে জুলাই থেকে সেপ্টেম্বর EPS হয়েছে ৬.৮১ টাকা, যা গত বছরের ৫.৬৬ টাকার তুলনায় উল্লেখযোগ্য বৃদ্ধি। NOCFPS বেড়েছে ০.৪৩ টাকা থেকে ৮.৮৭ টাকায়। দ্বিতীয় প্রান্তিকে অক্টোবর থেকে ডিসেম্বর EPS দাঁড়িয়েছে ৭.২৮ টাকা, যা ২৮.৬২% প্রবৃদ্ধি নির্দেশ করে। অর্ধবার্ষিক EPS হয়েছে ১৪.০৯ টাকা, যা গত বছরের তুলনায় ২৪.৪৭% বেশি। এনএভিও ধারাবাহিকভাবে বেড়েছে। জুন ২০২৫ ১৩৮.৫৮ টাকা, সেপ্টেম্বর ২০২৫ ১৪৫.৩২ টাকা, ডিসেম্বর ২০২৫ ১৪৯.৫৪ টাকা। এই তথ্যগুলো স্পষ্ট করে যে কোম্পানিটি বর্তমানে তার সেরা পারফরম্যান্সের সময়ে রয়েছে। যদি বর্তমান প্রবৃদ্ধির ধারা অব্যাহত থাকে এবং প্রস্তাবিত বিএমআরই প্রকল্পের নতুন উৎপাদন লাইন এর বাস্তবায়ন হয়, তবে ২০২৬ অর্থবছরের সম্ভাব্য চিত্র হতে পারে বার্ষিক EPS ২৮.৫০ থেকে ৩০.০০ টাকা, নগদ লভ্যাংশ ৪০ থেকে ৪৫%, NAV ১৬০ থেকে ১৬৮ টাকা এবং সম্ভাব্য বাজার মূল্য ৭০০ থেকে ৭৫০ টাকা।
ঐতিহাসিকভাবে কোম্পানিটি আয়ের ১২ থেকে ১৫% লভ্যাংশ দিয়ে থাকে, তাই ৩০ টাকা EPS হলে ৪০ থেকে ৫০% লভ্যাংশ দেওয়া সম্ভব। তবে মনে রাখা দরকার, এগুলো কেবল প্রক্ষেপণ, আর বাস্তব ফলাফল নির্ভর করবে বাজার পরিস্থিতির উপর। শক্তি ও দুর্বলতা। শক্তি: অর্ধবার্ষিক ইপিএসে প্রায় ২৪% বৃদ্ধি, শক্তিশালী নগদ প্রবাহ, NOCFPS ৪.৯৩ থেকে বেড়ে ১০.১১ টাকা, নিজস্ব তহবিল দিয়ে বিএমআরই প্রকল্প বাস্তবায়নের সম্ভাবনা। দুর্বলতা: কাঁচামাল আমদানি নির্ভর হওয়ায় ডলার সংকট বা এলসি খরচ মুনাফায় চাপ ফেলতে পারে, গ্যাস ও বিদ্যুতের দাম বৃদ্ধি উৎপাদন ব্যয় বাড়াতে পারে। এই বিষয়গুলো বিবেচনা করে বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া উচিত। বিনিয়োগ কৌশল। প্রবেশ মূল্য ৪৯৫ থেকে ৫০৫ টাকা বা বর্তমান ৫০৯.৫০। স্বল্পমেয়াদী লক্ষ্য ৫৪০ থেকে ৫৬০ টাকা, দীর্ঘমেয়াদী লক্ষ্য ৭০০+ টাকা, স্টপ লস ৪৬০ টাকা। সার্বিক বিচার। Pharma Aids Limited বর্তমানে একটি উচ্চ প্রবৃদ্ধি ও শক্তিশালী মৌলভিত্তিক কোম্পানি। অর্ধবার্ষিক আয়ের উল্লেখযোগ্য প্রবৃদ্ধি ২৪%+ এবং দৃঢ় Cash Flow প্রমাণ করে কোম্পানিটি তার ব্যবসায়িক লক্ষ্যমাত্রা অর্জনে সফল। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য এটি হতে পারে একটি আদর্শ শেয়ার। তবে মনে রাখা জরুরি, এটি ক্ষুদ্র মূলধনী শেয়ার, তাই পোর্টফোলিওতে এর অনুপাতের ভারসাম্য বজায় রাখা প্রয়োজন।